আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা হচ্ছে আরেকটা সার্ভে Announcement. আমি একটু বলতে চাই যে আমি আসলে এই যে আমার যে চ্যানেলটা আছে, চ্যানেলটাই শুধুমাত্র আমার কথায় সীমাবদ্ধ থাকতে চাই না। আমি চাই হচ্ছে আমি একটা সুন্দর কমিউনিটি তৈরি করতে চাই, যে কমিউনিটি থেকে প্রত্যেকটা মানুষের কথা থাকবে, সেখান থেকে জুনিয়ররা ভালো ভালো জিনিসগুলো নিবে তাদের মতো, শুধুমাত্র আমার কথায় বা আমার সাজেশন হচ্ছে সীমাবদ্ধ থাকবে না। এই জন্য আমি একটা কমিউনিটি বিল্ড করতে চাই এবং সেই কমিউনিটি বিল্ডের লক্ষ্যে আমি প্রতিটা বছর হচ্ছে সার্ভে করি নতুন নতুন করে। আমার একটা সুন্দর সার্ভে ছিল একটা জিমেল অ্যাকাউন্টে, একটা গুগল অ্যাকাউন্টে, সেটা হচ্ছে হ্যাক হয়ে যায় গত বছরের অগস্টে। তো আমার লাস্ট সার্ভে রিপোর্টটা হচ্ছে সম্পূর্ণ ড্যামেজ হয়ে যায়। এরপর হচ্ছে আমি নতুন করে সার্ভে করতেছি। আজকের যে সার্ভে রিপোর্টটা, এটা হচ্ছে আমি দুইটা সার্ভে করব এবং এই সার্ভে করার কারণটা হচ্ছে তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সগুলো জুনিয়রদের জন্য দিবা, যেন জুনিয়ররা সঠিকভাবে বুঝতে পারে যে আসলে বড় ভাইয়ারা কি করছে। কেননা তুমি যখন জুনিয়র ছিলা, চিন্তা করো, তুমি কিন্তু অনেক মিসগাইডেড হইছো যে এইটা এটা করতে হবে, এটা এটা করতে হবে। তো আমরা চাই আমরা এমন একটা কমিউনিটি বিল্ড আপ করবো, আমি তুমি সবাই মিলে, যেন এই কমিউনিটিটা সামনে স্টুডেন্টদের বা সামনে যে তোমার ছোট ভাইরা আছে তাদেরকে মিসগাইড করা থেকে প্রিভেন্ট করবে। তো আজকে আমি দুইটা সার্ভে নিয়ে আসছি। সেটা হচ্ছে কোনটা, সেটা হচ্ছে HSC হচ্ছে কেমন হওয়া উচিত। HSC-র ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি কয়েকটা সার্ভে হচ্ছে নিছি। তার নাম ফার্স্টে, নাম চাইলে গোপন রাখতে পারো, কোনো সমস্যা নেই, তুমি চাইলে তোমার নাম প্রকাশ করা হবে, নাইলে না। HSC ব্যাচ ধরো তুমি দিবা, তারপরে হচ্ছে HSC জিপিএ, স্কলারশিপ ছিল কি ছিল না, এই সকল কিছু ইনফরমেশন, পরিচয় গোপন রাখতে চাও কি চাও না, সেগুলো নিয়ে হচ্ছে আমার ফার্স্টে এখানে কথাবার্তা থাকবে। আমি জাস্ট র্যান্ডমলি হচ্ছে কিছু নিলাম। এরপরে হচ্ছে তোমার যেটা থাকবে সেটা হচ্ছে HSC ফার্স্ট ইয়ারে তোমার আসলে প্রিপারেশন কেমন ছিল। তোমরা নির্দ্বিধায় প্রত্যেকটা জিনিস আনসার করতে পারো, ঠিক আছে? তো প্রত্যেকটা জিপিএ কত ছিল, তোমার কি কি সিলেবাস বাকি ছিল, সেটা এটা তোমার জুনিয়রকে হচ্ছে যেমন মোটিভেট করবে, জুনিয়রকে তার পরবর্তী ডিসিশন নিতে হচ্ছে হেল্প করবে, ওকে। এবং এই যে আমার সার্ভেটা আছে, এই সার্ভের প্রত্যেকটা ইনফরমেশনের আইডিয়া বা প্রত্যেকটা ইনফরমেশন রিপোর্ট কিন্তু আমরা টেলিগ্রাম যে গ্রুপটা আছে সেই টেলিগ্রাম গ্রুপটাও কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপটা কমেন্টে দেওয়া আছে, টেলিগ্রামে আমি ইউজুয়ালি অনেক বেশি অ্যাক্টিভ থাকি, তো টেলিগ্রামে দিয়ে দিব। টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবা, সেক্ষেত্রে তোমাদের জন্য জিনিসটা ইজিয়ার হবে। যারা হচ্ছে ফিল আপ করবা HSC বা যারা হচ্ছে দেখবা HSC তোমাদের বড় ভাইয়াদের রিপোর্টটা, বড় ভাইয়াদের হেল্পটা, সেটা ওকে। তো এখানে এই যে বেশ কিছু ইনফরমেশন তোমরা একটু ফিল আপ করবা। লাস্টে অবশ্যই বাসা সাপোর্টিভ কি ছিল কিনা, ইয়ার ফাইনালে কেমন আসছিল কিনা, প্রত্যেকটা জিনিস হচ্ছে এখানে দেয়া আছে। টেস্টের আগে অতটুকু, এটা হচ্ছে সেকেন্ড ইয়ারে, ওকে, কীরকম তোমার আসছিল টেস্টে পাস বা অন্য কিছু। এরপরে হচ্ছে যে টেস্টের পরে আমরা প্রি অ্যাডমিশন নিয়ে আলোচনা করি না, মডেল টেস্ট এগুলো নিয়ে, এইখানে বেশ কিছু প্রশ্ন আছে এগুলো নিয়ে। এবং লাস্টে তুমি যদি তোমার জুনিয়রকে কিছু বলতে চাও সেটা সেটা হচ্ছে একটু বলবা, বা হচ্ছে যদি মনে হয় কোনো একটা ভুল হয়েছে বা অন্য কিছু, আরও বেশ কিছু একটু ইম্পর্টেন্ট ইনফরমেশন আস করা হয়েছিল, সো এটা একটু তোমরা দেখবা। ওকে, সো এইটা যদি তোমরা একটু ফিল আপ করো, যারা হচ্ছে অলরেডি HSC দিছো দিছো কিন্তু যারা HSC অলরেডি HSC চব্বিশ থেকে আগের যারা আছে HSC দিয়ে ফেলছো, তারা হচ্ছে জুনিয়রদের জন্য এই জিনিসটা গাইড করবা HSC টাইমে কি করা উচিত। আর এইখানে যারা হচ্ছে জুনিয়র আছো তারা হচ্ছে এইটা ফলো করবা, তোমাদের ভাইয়ারা হচ্ছে কি কি জিনিসটা বলছে। তো দেখা যাবে যে আমার চ্যানেলে শুধু আমার কথা না, সবার কথা হচ্ছে একসাথে আসতেছে। ওকে, সো এখানে বেশ কিছু ইনফরমেশন আছে, একটু ফিল আপ করে ফেলবো। আমি চাই যে চারশো মতো মানুষ হচ্ছে যেন ফিল আপ করুক, এটা আসলে চাই। এবং আমার প্রত্যেক বছরই আর কি সার্ভে থাকে এটা। এবং আরেকটা সার্ভে হচ্ছে HSC আগে প্রি মেডিকেল। এটা হচ্ছে আমি যদি তোমাকে বলি যে HSC আগে তোমরা অনেকেই প্রি মেডিকেল করো, এটার ব্যাড সাইড কি গুড সাইড কি, এইগুলো নিয়ে হচ্ছে বেশ কিছু প্রশ্ন করা হয়েছে। এবং আরেকটা জিনিস বলি, তোমরা যারা জুনিয়র অলরেডি আসো, তোমরা যারা জুনিয়র অলরেডি আসো তারা হচ্ছে একটু দেখবা যে আচ্ছা এখানে হচ্ছে আমরা আস্তে আস্তে জিনিসটা দেখি। আচ্ছা এটা হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি একটু, ঠিক আছে, HSC আগে প্রি মেডিকেল যেটা, এটা হচ্ছে এই ফর্মটা, আমি একটু এটা ঠিক করে দিই, সমস্যা নাই। আচ্ছা তো এবার পরে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। তো এইখানে যেটা, এখানে বেশ কিছু প্রশ্ন আছে, HSC আগে সিলেবাস কতটুকু শেষ, টেস্টে পাস করছিল কিনা, বা হচ্ছে প্রি মেডিকেল করা উচিত কিনা, বা এই টাইপের প্রশ্ন। এখন দেখা যায় কি যে আমার কনসেপ্টটা হচ্ছে, আমি যেরকম তোমাকে ফ্র্যাঙ্কলি বলি, আমি আমার কাছে মনে হয় প্রি মেডিকেল করা ভালো, কিন্তু এক্স্যাক্টলি আমি তো এক্সপিরিয়েন্স অনেকে শুনছি যে অনেকে বলছে প্রি মেডিকেল করা ভালো, কিন্তু এক্স্যাক্টলি আরও বেশি মানুষ যেন এই ক্ষেত্রে আমাকে মতামত দিতে পারে, আমার এক্সপিরিয়েন্স যেন আরও বেশি এনরিচড হয়, এই জন্য কিন্তু এটা করা। সো তোমাদের একদম ফ্র্যাঙ্ক ওপিনিয়ন দিবা, কোনো সমস্যা নেই। ওকে, সো আমি ধরো নিজে বলতেছি ভাই প্রি মেডিকেল করা ভালো, কিন্তু এই সার্ভে যদি এমনও আসে যে প্রি মেডিকেল করা খারাপ, আমি প্রি মেডিকেল করা খারাপ এটাই প্রকাশ করবো। ওকে, সো পুরোপুরি এই জিনিসটা স্বচ্ছ থাকবে, কোনো সমস্যা নেই। আমি নিজে জানার জন্য বা নিজের এনরিচ মানে আইডিয়া এনরিচ করার জন্য আরো বেশি দিচ্ছি, যেন জুনিয়ররা আর মিসগাইডেড না হয়। ধরো আমি কথায় মিসগাইডেড করতে পারি, কিন্তু আরো বেশি ম্যাসিভ পার্সন যে জিনিসগুলো বলবে সেটা মিসগাইডেড নাও হতে পারে, তাই না? তো মিসগাইডেড যেন না হয়, সঠিক ইনফরমেশন যেন পায়, আমাদের ইচ্ছা থাকবে এটা। তো যারা অলরেডি সিনিয়র আছো, তোমাদের এটা একটা নৈতিক দায়িত্ব যে জিনিসগুলো দেয়া, কারণ তুমি মিসগাইডেড হয়েছো, তোমার জুনিয়র যেন মিসগাইডেড না হয়। ওকে, সো এই জিনিসটা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন হবা, ফর্মের লিঙ্ক দেওয়া আছে দুইটার, ফর্মের লিঙ্ক হচ্ছে ফিল আপ করবা। আর ইনশাআল্লাহ এটার যে হচ্ছে সার্ভে রিপোর্টটা, সার্ভে রিপোর্টটা হচ্ছে আমরা খুব কুইকলি হচ্ছে দিয়ে দিব, তোমরা একটু শেয়ার করবা এই ফর্মটা। আমি ইউজুয়ালি শেয়ারের কথা কম বলি, বাট ফর্মটা শেয়ার করবা, ঠিক আছে, যেন আরো বেশি মানুষের কাছে ফর্মটা ছড়ায়, তারা যেন তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে। ওকে, তাহলে সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো। আরেকটা কথা এই ভিডিওটা একটু বলে দিই, তোমরা যারা হচ্ছে সেকেন্ড টাইমার আছো, মানে তোমাদের অনেকে কিন্তু সেকেন্ড টাইমার, ঠিক আছে, তোমরা যারা হচ্ছে HSC ফিল আপটা ফর্মটা ফিল আপ করবা, তাদের জন্য হচ্ছে আমি একটা ফর্ম দিছি। এটা হচ্ছে তোমাদের সিনিয়ররা যারা অলরেডি সেকেন্ড টাইম দিয়ে দিছে তারা হচ্ছে এটা ফিল আপ করবে। দেন তোমাদের জন্য যে সার্ভে রিপোর্টটা যারা সেকেন্ড টাইম দিচ্ছ তাদের জন্য ইনশাআল্লাহ সুন্দর একটা সার্ভে রিপোর্ট হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। আহ সবার সাথে হচ্ছে দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।